Hi friends, Anshuman, welcome to my YouTube channel. এবং আজকে থেকে যেটা শুরু করব সেটা হচ্ছে যে Kolkata corporations engineers training programs. কেন এই প্রোগ্রামস, কেন এই প্রোগ্রামসের প্রয়োজনীয়তাটা বেশি? প্রয়োজনীয়তাটা এই কারণে বেশি যে গার্ডেন রিচ কাণ্ডর পর পরবর্তীকাল থেকে যেটা হয়েছে যে প্রশাসক হিসেবে মাননীয় মেয়র সাহেব যে সমস্ত উক্তি প্রয়োগ করেছেন এবং বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন টক শোতে এমনভাবে আলোচনা হয়েছে, কলকাতা কর্পোরেশনের যারা আধিকারিক আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, এবং তারা এতটাই ডিমোরালাইজড হয়ে গেছেন যে তাদের বলে না যে কাজ করার যে ফোকাসটা, সেই ফোকাসটা একদম নষ্ট হয়ে গেছে এবং তার মনের মধ্যে একটা এত ভীতি জন্মে গেছে। এবং সেকেন্ড যেটা হচ্ছে যে আমাদের উজ্জ্বলবাবু যিনি ডিজি, তার যে পরিচালনা একদম সরি টু সে একদম হচ্ছে না, একদম হচ্ছে না। ডিরেক্টর জেনারেলের সবসময় লক্ষ্য থাকবে যেটা, যে আমি কত টাকার রেভিনিউ তুলতে পারলাম, কেন তিনি যে দপ্তরটাও দেখছেন সেই দপ্তরটাই রেভিনিউ তোলার দপ্তর। এর আগে যে ডিজি যিনি ছিলেন অনিন্দ্যদা, যেটা প্রত্যেক মাসের শেষে অনিন্দ্যদাকে রিপোর্ট দিতে হতো যে কটা করে কোন বড়োতে স্যাংশন বেরিয়েছে, এবং অনিন্দ্যদা যেটা করতেন যে একটা স্ট্যাটিস্টিক্যাল বেস তৈরি করতেন যে কোনো বড়োতে যদি কম বেরোয় তো কেন কম বেরোলো, কী জন্য বেরোলো, সেইটা কিন্তু দেখা। নো ডাউট কলকাতা কর্পোরেশনের বিভিন্ন জায়গায় কোনো কিছু স্টেপস নিতে গেলে আমাদের কাউন্সিলর, মেয়র এদের হস্তক্ষেপ সবচেয়ে বেশি, এবং যেহেতু সিস্টেমটা একটা করাপ্টেশনের মধ্যে পুরো চলছে, যেহেতু এই সমস্ত কাউন্সিলর বা মেয়র প্রভাবিত করে একটা জায়গাটাকে এবং তারা টোটালি করাপ্টেড, এবং করাপ্টেড হওয়ার ফলে করাপশান থাকবে, অল্প বিস্তর থাকবে, করাপশান থাকবে না এরকম হয় না, কিন্তু নিজেদের পকেট ভর্তি করার জন্য যে পরিমাণ করাপশান করাপশান হয়েছে তার ফলে উপযুক্ত যে সমস্ত লোকেরা যারা কলকাতা কর্পোরেশন চালিয়ে এসেছেন সেই মানুষগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, এবং সরিয়ে দিয়ে যাদেরকে নিয়ে আসা হয়েছে তারা প্রথম জিনিস হচ্ছে টেকনিক্যালি একদমই সাউন্ড নয়, আর দ্বিতীয় হচ্ছে যে একটা বড় পরিচালনা করবেন এক্সিকিউটিভ, একটা তার তলায় থাকবে পিরামিড স্ট্রাকচার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সে তার ওয়ার্ডগুলো চাল পরিচালনা করবেন, তার নিচে থাকবে এসআই, সে পুরো টোটাল জিনিসটা গ্রিপে রাখবে যে কোন ওয়ার্ডে কী কাজ হচ্ছে, কতগুলো সিস্টেমের মধ্যে চলে।
এবং তার উপরে থাকে কনসার্ন ডেপুটি। ডেপুটিদের দুটো ডেপুটিকে ভাগ করা আছে যে আমি এতগুলো বড় একজন নর্থ দেখবে, এতজন দেখবে সাউথ, অ্যান্ড তার উপরে থাকবে ডিজি। তো that's the scenario. But এই সিনারিওর মধ্যে যেটা সবচেয়ে বড় ব্যাপার, আজকের মেন ট্রেনিং যেটা দরকার সেটা হচ্ছে উজ্জ্বল বাবু। উজ্জ্বল বাবুকে বলি যে আপনি যে চেয়ারটায় বসেছেন অ্যাডমিনিস্ট্রেশনের একদম টপ চেয়ারেতে বসেছেন, তো আপনার লক্ষ্য কি? আমি রেভিনিউ করব, রেভিনিউ জেনারেট করব। রেভিনিউ জেনারেট ক্ষেত্রে আপনার প্রথম ফার্স্ট কাজ হলো যে বিল্ডিং প্ল্যানকে স্যাংশন দেব। কেন স্যাংশন দিলে কি হবে? বিল্ডিং প্ল্যান স্যাংশনেতে দুটো লাভ হবে। ডবল ইঞ্জিন বুস্ট আপ হবে। ডবল ইঞ্জিন বুস্ট আপ মানে ইকোনমিক গ্রোথ, আপনি গভর্নমেন্টকে সাহায্য করছেন। কিভাবে হবে? একটা হচ্ছে আপনার কর্পোরেশন রেভিনিউ পাবে, যথেষ্ট রেভিনিউ পাবে। সেকেন্ড হচ্ছে যে আপনি একটা ছোট দুতলা বাড়ির স্যাংশনও যদি দেন, সেখানে একটা জব ভ্যালু ক্রিয়েট হবে। জব ভ্যালু ক্রিয়েট হয় হবে মানে কাজের অপরচুনিটি বেড়ে যাবে। একটা এলাকায় চারটে স্যাংশন, চারটে যদি কাজ চালু হয়, সেখানকার একদম গ্রাসরুট লেভেলে কারা কাজ করছেন? লেবার, মিস্ত্রিরা। তার উপরে কাজ কে করছেন? সুপারভাইজার। তার উপরে কে কাজ করছেন? একজন ইঞ্জিনিয়ার কাজ করছেন। তা সেইটাকে দেখভাল কে করছেন? একজন প্রজেক্ট ম্যানেজার দেখভাল করছেন, কনসালটেন্ট আছেন, এবং যিনি ডেভেলপার তিনি ইনভেস্ট করছেন। যে কোনো ব্যবসার ক্ষেত্রে ইনভেস্ট আমি তখনই করব, আমি দেখে নেব যে লক্ষ্যমাত্রা যে আমার এই সময়ের মধ্যে টাকাটা রিটার্ন আসে, রাইট? তাহলে যদি আমার তাড়াতাড়ি স্যাংশন হয়, তার লোন স্যাংশন থেকে শুরু করে তার বায়ার্স, সবচেয়ে বড় কথা বায়ার খুব ফ্ল্যাকচুয়েটেড। আমি দেখা গেল যে বেশিরভাগ ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ক্যাপিটাল মার্কেট একদম ডাউন, মানুষের হাতে পয়সা নেই, সে একটা জায়গা থেকে কোনো জায়গা থেকে টাকা জোগাড় করলো, সে যদি ঠিক টাইমে ইউটিলাইজেশন না করতে পারে তাহলে তার লায়াবিলিটিস তাকে খেয়ে নেবে। এবং যদি সে ঠিক সময় সেল ভ্যালু না করতে পারে, এমন সময় সে কাজটা শুরু করলো যেখানে তার ইনভেস্টমেন্ট হয়ে গেল, সেল পেল না, ব্রেকআপ হয়ে গেল, কাজটা ব্রেকআপ হয়ে গেল, ফার্দার ইনভেস্টের জন্য তাকে অপেক্ষা করতে হচ্ছে, কি একটা বুকিং করবে তারপর চলবে। এবং এই ক্ষেত্রে বহু আমরা ডিপিআর করি যখন, ডিটেল প্রজেক্ট রিপোর্ট বানাই যখন, দেখেছি অনেক ডেভেলপার পুরো শুয়ে গেছে, কেটে গেছে, এবং তাকে অনেক অন্যায়ের আশ্রয় নিতে হচ্ছে, একটা ফ্ল্যাটকে চারবার দেখিয়ে টাকা তুলতে হচ্ছে। এটা সে এমনি এমনি করছে না, সে নিজে বাঁচার জন্য করছে। কেন? টাকাতে সে ডুবে গেছে, একবার লোন করে ব্যবসা শুরু করেছে। যদিও বারবার আমি সবাইকে বলি ক্যাপিটাল নিয়ে ব্যবসা শুরু করা, অনেক আছে এখনই আমি শুরু করব, সেটা করতে গিয়ে একজনের কাছ থেকে নিল, দেরি হলো, এত লং টাইম হলো, ম্যানেজ করতে পারলো না। ব্রেক ইভেন পয়েন্ট এরা অর্ধেকেই জানে না কাকে ব্রেক ইভেন বলে, তার ফলে ক্যাপিটাল ক্যাশ ফ্লো থাকে না, পুরো জিনিসটা মার্কেটে তার লোনের পর লোন, লোনের পর লোন হতে থাকে। সো এর জন্য যে E O D P, ease of the doing বিজনেসটা এর জন্যই চালু করা হয়েছিল যাতে স্মুথ ফাংশনিং করবে এবং ট্রান্সপারেন্সি থাকবে। আজকে ডিজি হিসেবে আপনার প্রথম যে কাজ, কালকে সকালবেলা গিয়ে আগে সার্কুলার দেবেন যে চারশো এক নোটিশ পরে অনেক হয়েছে নাটক, এখন যেটা দরকার সেটা হলো যে ইমিডিয়েটলি যে ফাইলগুলো জমা পড়ে আছে সেই ফাইলগুলো যাতে উইদিন the seven days সেগুলোকে ক্লিয়ার করে দেওয়া যায়। সেটা করার জন্য যা যা অ্যাকশন প্ল্যান নেওয়ার আছে সেগুলোকে নেওয়া, ইঞ্জিনিয়ারদের বুস্ট আপ করা, দরকার হলে সাত দিন তারা কোথাও যাবে না। বেআইনি সংক্রান্ত বিষয়গুলোকে দেখার জন্য দরকার হলে একটা সেল তৈরি করুন, তারা শুধু সমস্ত কলকাতার বেআইনিগুলো তারা খুঁজে খুঁজে বার করবে। দেরি হোক, বেআইনিতে চারশো এক নোটিশ পড়ুক, বেআইনি বন্ধ হোক, সেখানে চারশো একের ফাইল দেরি করে মুভ হোক, কিচ্ছু যায় আসে না। তুমি বেআইনি করেছো, তুমি সাফারার। কেন কলকাতা কর্পোরেশনে কোনো রেভিনিউ আসছে না বেআইনি থেকে? যে ফিস বলা আছে সেই ফিস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেন ফিফটি পার্সেন্ট লোকও সেই ফিস দেয় না, ফিস অবধি গিয়ে আটকে গেল। সুতরাং সুতরাং প্রথম স্টেপ যেটা করতে হবে উজ্জ্বলবাবুকে, কালকে আপনি যাবেন, গিয়ে ফার্স্ট হচ্ছে গিয়ে আগে আপনি নোটিশ দেবেন সার্কুলার, যে আগে প্ল্যান কেস যেন আগে ছাড়া হয়, এটা হচ্ছে আপনাকে ফার্স্ট করতে হবে। আজকের ভিডিও এত অবধি ফার্স্ট ট্রেনিং প্রোগ্রামে, এবং আমি নিশ্চিত উজ্জ্বলবাবু এটা করবেন না। আবার ভিডিও নিয়ে আবার আসবো, তারপর নেক্সট স্টেপস কী অ্যাকশন হবে, কি হবে, দরকার হলে মিডিয়া করতে হবে, এই বিষয়গুলোকে নিয়ে সেগুলো পরের অ্যাকশন প্ল্যানে জানবো। তো ততক্ষণ অবধি তোমরা ফলো করো, শেয়ার করো। Thank you.